আসসালামু আলাইকুম প্রিয় ভয়াস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো অনেক অনেক দিন পর কিন্তু লাইভে যুক্ত হয়ে গেলাম। সো আমার ভালোবাসার মানুষরা যারা যারা আছেন অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার সাথে কথা হবে, আড্ডা হবে, মজা হবে, মস্তি হবে। সো আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর হচ্ছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে বলে যাবেন। আর আজকের গ্রামের ইতিহাসগুলো সেইগুলো দেখানোর জন্য কিন্তু আজকে আমি লাইভে যুক্ত হয়ে গেছি। সবাই শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার সাথে কথা হবে, আড্ডা হবে, মজা হবে। তো বর্তমানে দেখাচ্ছে হচ্ছে এটা হচ্ছে আমাদের চক। এর আগেও দেখছেন এটা কিন্তু হচ্ছে আমাদের চক। এর আগে দেখাইছিলাম এখানে বেসন লাগানো ছিল, সেই বেসনগুলো তোলার পর আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। দেখেন এখানে হচ্ছে ধান লাগানো হয়ে গেছে, 4-5টা ধান লাগানো হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের গ্রামটা। আমাদের গ্রামটা কিন্তু অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের চক, এখানে হচ্ছে লাগে আমরা ফসল আবাদ করি। আর এই যে এটা এখানে আমরা কিন্তু ভিডিও করছিলাম কয়েকদিন আগে, যাই হোক। আর এটা হচ্ছে হলো গিয়ে আমাদের হচ্ছে মানে চকের কাছে, আর এই চারপাশ দিয়ে বাড়ি আমাদের। আসলে আজকে হচ্ছে একই দিন এক জায়গায় জবজবিয়া জালসা শুরু হয়েছে, ওখানে জালসার একটা বিশাল বড় আয়োজন করা হয়েছে, ওখানে জালসা হচ্ছে। আর পাশে চলে গিয়ে যে এখন তো নির্বাচনের সময়, এখানে হচ্ছে নির্বাচনের সময় জন্য হচ্ছে ধানের শীষ, ধানের শীষে হচ্ছে হলো গিয়ে মানে ধানের শীষের মাইকিং করছে, সেটার জন্য মনে হয় ভালোভাবে কথাগুলো শোনা যাচ্ছে না। তো যাই হোক, অতি শীঘ্র সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ, আপনাদের কাছে হাত জোর করে বলছি, অনেক দিন পর কিন্তু লাইভে যুক্ত হয়েছিলাম। সো লাইভে কিন্তু যুক্ত হয়ে যাবেন সবাই। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। যে ভাই দেখতেছে সবাই একটা করে ভিডিওতে একটা করে লাইক দেয় প্লিজ, একটা করে লাইক দিয়ে সবার স্ক্রিনের পর টিপ দিয়ে ট্যাপ ট্যাপ করি। আর সবাইকে লাইভটি দেখার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানানো হইল। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই সেটাও কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, আর অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই প্লিজ। আর অনেক মানুষই জানে না যে হচ্ছে আমার বাসা কোথায়। আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর নদীপাড়া সরোজগঞ্জ বাজার, আর জেলা হচ্ছে পাবনা, পাবনা জেলায় বাড়ি, পাবনা জেলায় বাড়ি আমাদের, আমাদের পাবনা জেলায় বাসা, আমরা পাবনা জেলায় থাকি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি। সবাই লাইভটাতে একটা করে লাইক দেয় প্লিজ, সবাই লাইভে একটা করে লাইক দেওয়া যায় ভাই। আপনারা সবাই লাইক দিলে কিন্তু উপকার হবো, আমার উপকার হবো। আর যারা যারা এখন পর্যন্ত লাইভটি শেয়ার করেন না, সেগুলো লাইভটি শেয়ার করে দিন সবার কাছে, সবাই যেন লাইভে যুক্ত হয়ে যেতে পারে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ প্লিজ ভাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই 10 জন লাইভে যুক্ত হয়ে যান, একটা গজল পরিবেশন করব, আশা করি গজলটা ভালো লাগবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ গজলটি বলবো আমি, বুঝছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে সবাই যুক্ত হয়ে যান, অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে গেলে পরে কিন্তু হচ্ছে গজলটি বলবো। আর হচ্ছে আমার লাইভ দিয়ে কে কোথা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি জানি না আমার ভালোবাসার মানুষ আছে নাকি, আমার ভিডিও কতক মানুষ দেখে কিংবা দেখেন আমি জানি না, আমার আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে দুই সাইডে মাইক লাগানো তো, এখানে হচ্ছে হলে গিন বিএনপির হচ্ছে হলে গিন সমাবেশ চলছে এখানে আজকে, মানে মাইকিং করছে। আচ্ছা, যারা যারা আমার এই ভিডিওটা দেখেন তারা তারা বলবেন আপনি ধানের শীষ না হচ্ছে জামাত, একটু বলে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান প্লিজ,
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি শিরিক স্থাপন করে, যদি কোনো ব্যক্তি অন্তরে শিরিক স্থাপন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
এবং তাকে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে।
আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে কালকে একটা, সরি আজকে সকালে একটা ভিডিও ছাড়া হয়েছে, ওই ভিডিওটা সবাই দেখেন আগে। ওই ভিডিওটা হচ্ছে হলে কি কালকে আমাদের ওখানে তুহিন ভাই আসছিল, পাবনা 3 আসনের নেতা তুহিন ভাই আসছিল, ওর ভিডিওটা কালকে ছাড়া হয়েছে। সবাই আজকে লাইভে যুক্ত হয়ে যায় দেখে আসবেন।
রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
দেখেন আমাদের গাছে কিন্তু মোল চলে আসছে, এই যে এখান থেকে কিন্তু আম ধরে।
যদি কোনো ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামী।
গ্রামের ইতিহাস। লাইভে যুক্ত হয়ে যান সবাই প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
যদি কোনো ব্যক্তি শিরিক না করা অবস্থায় মারা যায়, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাখালাল জান্নাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি।
সহিহ বুখারীর 1337 নম্বর হাদিস।
সবাই স্ক্রিনে পরে একটা করে লাইক দেই ভাই, সবাই একটা করে লাইক দেই স্ক্রিনে পরে ভাই প্লিজ। আর যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অতি শীঘ্রই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
قال رسول الله صلى الله عليه وسلم
এটা গজল বলি, সবাই গজলটা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন,
যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অতি শীঘ্রই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর সবাই একটা করে লাইক দেন প্লিজ, সবাই একটা করে লাইক দেন। এই দেখেন আজকে আকাশের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাগছে।
বলিয়াছেন, আমার একজন আগন্তুক
আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন সবাই।
থেকে আমাকে খবর দিলেন, আন্নাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন,
অনেকে মনে করতেছে যে ভাই আপনি সামনে আসতেছেন না কেন, আসলে আমার একটা সমস্যা হয়েছে তো সেই জন্য সামনে আসতেছি না। আচ্ছা তাহলে কিন্তু আইতাম, যদি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যেতেন তাহলে আসতাম। সবাই লাইভে যুক্ত হইতে হন না এখন পর্যন্ত।
যদি কোনো ব্যক্তি জিনা করে এবং চুরি করে,
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি,
জিনা করে এবং চুরি করে,
তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি।
ব্যক্তির ঈমান কামিল
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে। আমাদের হচ্ছে লেগিন কত সময় এর সাথে হচ্ছে গানের শুট নেওয়া হয়। এই যে দেখেন, এর নাম হচ্ছে সাব্বির হোসেন আহমেদ, এর বাসা হচ্ছে পাবনা জেলায় বাসায়। যান আপনি যান এখান থেকে।
কিন্তু যদি ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, যদি আল্লাহর উপর ঈমান না আনে, যদি আল্লাহর সাথে শিরক করে, তাহলে তার অবস্থা কেমন হবে?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে।
ব্যক্তি আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ
পুরুষের গুনাহ
ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও
কিন্তু যারা
আল্লাহ,
আল্লাহ কোনোদিন জান্নাত দিবেন না,
ওগো আল্লাহ,
করে দিয়েছে।
ক্ষমা করে দাও, মাফ করে দাও।
মারা যায় তাহলে সে জান্নাতে যেতে পারে গুনাহ করুক না কেন।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অতি শীঘ্রই যুক্ত কমেন্টে বলে যাবেন। আপনার বাসা কোথায়, আপনার নাম কি সেটাও কমেন্টে বলে যাবেন।
বনি ইসরায়েলের একজন যুবক ছিলেন,
তোমার নাম কি সেটা কমেন্টে বলে যাবে। তোমার নাম, আচ্ছা আপনাদের নামটা কি সেটা কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অতি শীঘ্রই বলে যাবেন, অতি শীঘ্রই শীঘ্রই বলে যাবেন লাইভটি কোথা থেকে দেখতেছেন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা
আচ্ছা আমি যে গজলটা বললাম ওই গজলটা ভালো লাগতেছে নাকি সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লাগে তাহলে অতি শীঘ্রই এখানে 10টা লাইক দেখতে চাই। 10টা লাইক দিলে পর ইনশাআল্লাহ আমি আরো সুন্দর একটা গজল পাবো। কারণ আমি হচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করছি, মেলা গজল জানি। সবাই এই ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দেন ইনশাআল্লাহ, সবার কাছে শেয়ার করে দেন। আমি সেই সুন্দর একটা গজল বলতে চাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই।
ওই যে ব্যক্তি 99টা খুন করেছে, তো 99টা খুন করার পরে তার মনে অনুশোচনা আসার কারণে
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আমি একটা ভালো মানুষ বলেছেন যে অমুক জায়গায় একটা আবেদ আছে, তুমি সেই আবেদের কাছে
আমি লিখব চিঠি দেব তোমায়,
তখন সে আবেদের কাছে
আমি লিখব চিঠি দেব তোমায়,
আবেদের কাছে চলে যাওয়ার পরে
আমি লিখব চিঠি দেব তোমায়, আমার সালাম পৌঁছে দিও মদিনা।
আমি সেই আল্লাহ কি আমাকে কোনোদিন ক্ষমা করে দেবেন না?
আমি লিখব চিঠি দেব তোমায়, আমি লিখব চিঠি তোমায়। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সে 99টা খুন করেছে, আবার সে বলছে আল্লাহ তোকে ক্ষমা করবে। তাই ক্ষমা আল্লাহ
সুমধুর কণ্ঠে করেছ কি দান,
যে আমি ডাকবো না,
তোমার বিধান পেয়ে অত সমান।
আমরা তো দেশে তাকেও খুন করেনি। এবার আল্লাহ হয়ে গেছে।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
সেই খুন করে সে মানুষকে এরকম খুন করে চলে আসে, আসার পরে তার মনের মতো কেমন যেন লাগে, তার আর ভালো লাগে না, কেমন যেন ছটফট করে।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
ভালো
ক্ষমা করে দিও তোমরা আমায়, ও ক্ষমা করে দিও তোমরা আমায়।
মরবো, অমর
ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
সেই গুনাহ ওই কথা শোনার পরে 100টা খুন করা লোক যুবক তোমার
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
তুমি তো 100টা খুন করেছি, আল্লাহ ক্ষমা করবেন না। ওই বান্দার বলছে, তুমি তো মাত্র 100টা খুন করে নিরাশ হয়ে গেছো,
বাঁশ বাগানে বা গোরস্থানে
তওবা করো, তওবা করো,
হয়তো দেবে মোরে কবর,
কয়েকটা ছেড়ে দিবে, তোমার ওই গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তোমরা আমায় যাবে ভুলে থাকবে না কোনো।
বলবে
কি গান স্যার?
ইবাদত করো,
ক্ষমা করে দিও। তো আমার নাটকের হচ্ছে, আমাদের চ্যানেলের হচ্ছে একজন অতিথি মোহাম্মদ বাইজিদ আহমেদ, ওর গানের সুরটা ভাইরাল হয়েছিল, 1.2 মিলিয়ন ভিউ পড়ছে।
আর একটা ফেরেশতাকে পাঠিয়ে
আর একটা নাটকের শুটে হচ্ছে 1.5 মিলিয়ন ভিউ পড়ছে।
আমার বোতল খেলা দেখা হবে, বোতল খেলা,
না অনেক দিলাম।
বোতল খেলা।
ক্ষমা করে দিও তোমরা আমার,
মরণ আসিবে।
ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
আমার গান কয়টা গজল
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাবে একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কভু নাই। আসসালামু আজকের লাইভটা এই পর্যন্তই থাক।